জুলাই ঘোষণাপত্র দেওয়া হবে। আমার সংগ্রামী মহাসচিবকে দাওয়াত করা হয়েছে, আমাকেও দাওয়াত করা হয়েছে। আজকের সমাবেশ থেকে দাবি জানাতে চাই, জুলাই ঘোষণাপত্রে ব্রাহ্মণবাড়িয়ার 21-এর সেই ঘটনাও থাকতে হবে, 2013-র ঘটনাও থাকতে হবে। পরিষ্কার ভাষায় বলতে চাই, 2013 2021-এর গণ কথা যদি জুলাই ঘোষণাপত্রে না থাকে, আমরা সেই ঘোষণা মানি না, মানব না, মানি না। পরিষ্কার ভাষায় বলতে চাই, মুক্তাদির সাহেবকে ব্রাহ্মণবাড়িয়ার কারাগারে আনা হোক, আমরা তাকে দেখতে চাই। ব্রাহ্মণবাড়িয়া বিশ্বরোড থেকে বিরাসারের মোড় পর্যন্ত 16 জনকে পাখির মতো গুলি করে হত্যা করেছে মুক্তাদিরের হুকুমে। আমরা তার ফাঁসির কাষ্ঠে প্রকাশ্যে ঝুলতে দেখতে চাই। 2 নম্বর কথা বলতে চাই, পেশিস আমলে চারটা হত্যাকাণ্ড ঘটেছে। একটা হলো পিলখানা, আরেকটা হলো 2013, আরেকটা হলো 2021, আরেকটা 2024। 2013 এবং 2021 আমরা দুইটা হত্যাকাণ্ডের শিকার হয়েছি। সুতরাং আগামীকাল জুলাই ঘোষণাপত্র দেওয়া হবে। আমার সংগ্রামী মহাসচিবকে দাওয়াত করা হয়েছে, আমাকেও দাওয়াত করা হয়েছে। আজকের সমাবেশ থেকে দাবি জানাতে চাই, জুলাই ঘোষণাপত্রে ব্রাহ্মণবাড়িয়ার 21-এর সেই ঘটনাও থাকতে হবে, 2013-র ঘটনাও থাকতে হবে।
নারায়ে তাকবীর! ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
মুক্তাদির ফাঁসি চাই।
মুক্তাদিরের ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
পরিষ্কার ভাষায় বলতে চাই, 2013 2021-এর গণহত্যার কথা যদি জুলাই ঘোষণাপত্রে না থাকে, আমরা সেই ঘোষণা মানি না, মানব না, মানি না। আপনারা কি একমত? শেষ কথা বলতে চাই, 7 নং কালশহর পূর্ব ইউনিয়ন, অষ্টগ্রাম, তিলেনগর, মোহনপুর সহ বুদল ইউনিয়ন, মজলিশপুর ইউনিয়ন, সহিলপুর ইউনিয়ন আজকে যারা ব্যবস্থাপনা করেছেন, ব্রাহ্মণবাড়িয়া সরাইলের আসনেই থাকুক অথবা ব্রাহ্মণবাড়িয়া সদরের আসনেই থাকুক, আমি এলাকার সন্তান হিসাবে যদি সামনে সুযোগ পাই, উন্নয়ন কাকে বলে দেখায় দেওয়া হবে, দেখায় দেওয়া হবে। নাসরুম মিনাল্লাহ। আমি আপনাদের সকলের দোয়া চাই, সকলের দোয়া চাই। মুফতি ফজলুল হক আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহি যখন নির্বাচন করেছিলেন, আমার মনে আছে প্রত্যেক দিন বাড়ি উড়া দিয়ে ঢুকতাম।
আর সেই জঙ্গলি সার হয়ে তিলেনগর দিয়ে বের হতাম রাতের গভীরে। আপনাদেরকে দেখেছি যেইভাবে জানমালের বাজি লাগিয়ে কাজ করেছেন, পেশিস বিদায় হয়েছে। বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য প্রয়োজনে রক্ত দিতে হবে, জান দিতে হবে। কে কে প্রস্তুত আছেন? নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।
দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা আদাদ মা তুহিব্বু রাব্বানা তারদা। আয় আল্লাহ, আজকের এই অনুষ্ঠানকে তুমি কবুল মঞ্জুর করো। আয় আল্লাহ, বৃষ্টিকে অপেক্ষা করে যে সমস্ত মুজাহিদ ভাইয়েরা, তালেবে ইলম এবং মুসল্লিগণ দীর্ঘ সময় অপেক্ষা করেছেন, আয় আল্লাহ তাদেরকে কবুল করো। ওলামা তলাবা ঐক্য পরিষদকে তুমি কবুল করো। হেফাজতের নেতৃত্বে সারা বাংলাদেশের ওলামায়ে কেরাম তৌহিদি জনতাকে ঐক্যবদ্ধভাবে দেশ বিরোধী শক্তি, ইসলাম বিরোধী শক্তির সাথে লড়াই করার তৌফিক দান করো। আয় আল্লাহ, আমাদের এইমাত্র খবর পেলাম বুদলের মৌলানা আবদুল্লাহ সাহেব ইন্তেকাল করেছেন। আয় আল্লাহ, মালিহাতা মালিহাতা, আয় আল্লাহ ওনাকে জান্নাতবাসী করো। আয় আল্লাহ, অত্র এলাকার যত আয় আল্লাহ শহীদ হয়েছেন, ব্রাহ্মণবাড়িয়ার যত শহীদ হয়েছেন, 13 সালের শহীদ, 21 সালের শহীদ, সমস্ত শহীদকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। আয় আল্লাহ, যারা আহত হয়েছেন তাদেরকে সুস্থ করে দাও। আয় আল্লাহ, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করো। সমস্ত রোগীদেরকে শিফা দান করো, সমস্ত মুর্দেগানকে মাফ করো। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।